এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণ কবে? গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা যা আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উভয় ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বিশ্বাস করা হয় যে এক বছরে তিন বা তার বেশি গ্রহণ শুভ বলে মনে করা হয় না। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ এবং দ্বিতীয় চন্দ্রগ্রহণের সঠিক তারিখ এবং সময় দেখে নেওয়া যাক। সূর্য এবং চন্দ্রগ্রহণ স্বর্গীয় ঘটনা, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এগুলোকে অশুভ বলে মনে করা হয়, যা প্রায়শই জীবনকে প্রভাবিত করে। আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ভিডিওটি
ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ একুশে সেপ্টেম্বর হবে।
দু
দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষ অমাবস্যায় একুশে সেপ্টেম্বর রাতে ঘটবে। এটি একুশে সেপ্টেম্বর রাত বারোটা উনষাট মিনিট থেকে শুরু হবে এবং ভোর তিনটে তেইশ মিনিট পর্যন্ত চলবে। এই পূর্ণগ্রাস গ্রহণ নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ফিজি দক্ষিণাঞ্চলে দৃশ্যমান হবে। ভারতে এটি দৃশ্যমান হবে না, তাই এর কোনো ধর্মীয় তাৎপর্য থাকবে না। বছরের দ্বিতীয় গ্রহণ কন্যা রাশি এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ঘটবে। এই সময় সূর্য, চন্দ্র এবং বুধ কন্যা রাশিতে থাকবে। মীন রাশিতে শনি তাদের উপর পূর্ণ দৃষ্টি রাখবে। এছাড়া মঙ্গল দ্বিতীয় ঘরেতে, তুলা রাশিতে ষষ্ঠ ঘরে, কুম্ভ রাশিতে দশম ঘরেতে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে শুক্র এবং কেতু অবস্থান করবে। কন্যা এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর সূর্যঘরের উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর হবে। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর ভাদ্রপদ মাসের শুক্লা পূর্ণিমায় ঘটবে। এটি রাত নটা সাতান্ন মিনিট থেকে শুরু হবে এবং একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলবে। এই গ্রহণ Bharat, Asia, Australia, Europe, New Zealand, পশ্চিম ও উত্তর আমেরিকা, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার পূর্বাঞ্চলে দৃশ্যমান হবে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে, তাই এর সুযোগ্য সময় কালও পালন করা হবে এবং এর ধর্মীয় তাৎপর্য থাকবে। সুতরাং সুযোগ সময়কাল সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা সাতান্ন মিনিটে শুরু হবে এবং গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত চলবে। কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যেখানে রাহুর সাথে চন্দ্র থাকবে এবং
এবং সপ্তম ঘরে সূর্য, কেতু এবং বুধ থাকবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি।